নমস্কার দর্শক বন্ধুরা, Nijo Times চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক শুভকামনা। অনেকদিন ভিডিও নিয়ে আসতে পারিনি, তাই আজ অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। জাহাজের কিছু পোর্ট সংক্রান্ত, মানে জাহাজ যেখানে ঢোকে সে পোর্ট বলা হয়, তো সেখানে কিছু ভিডিও আমি আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, জাহাজের আমি রাইট সাইডের দিকে, বাইরের দিকে রয়েছি, ডেকের মধ্যে, মেন ডেকের ওপরে। তো এখান থেকে এটা একটা, এটাও একটা কিন্তু পোর্ট, যেটা দেখা যাচ্ছে সাইডে, যেটা দেখুন পেছনে একটা জাহাজ রয়েছে, এটা কিন্তু পোর্ট। এরকম ঠিক দেখতে হয়। নানা রকমের সামান এখানে আসিয়ে যায়, নানা রকম গাড়িতে বোঝাই হয়, নানা রকমের হয়। দেখুন এখানে একটা গাড়িতে, মানে জাহাজে গাড়ি নিয়ে যাচ্ছে, কত সুন্দর ভলভো টাইপের গাড়ি, বাস জাহাজে রাখা আছে। এটাও কিন্তু একটা পোর্ট বন্ধুরা। অপোজিটে দুটো জাহাজ দাঁড়িয়ে আছে। ওই জাহাজগুলো কিন্তু প্রায় দুশো আড়াইশো মিটার করে লম্বা হতে পারে এক একটা জাহাজ। আর এই আগের জাহাজটা আমার, সরি আমার হাতটা মানে আঙুলটা সামনে চলে আসছে, এর জন্য একটু দুঃখিত। সামনে যে জাহাজটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে বাল্ক ক্যারিয়ার। সাধারণত এগুলো চাল এবং সিমেন্ট এইসব জাতীয়, নুন টুন জাতীয় এরকম সব সামান নিয়ে যায়। সামনে যতগুলো দেখতে পাচ্ছি এগুলোকে সবই বাল্ক ক্যারিয়ার বলা হয়। কলাই টলাই করে লুজ যেগুলো হয় সাধারণত কয়লা টয়লা এরকম জাতীয় সব সামান কিন্তু এরা নিয়ে যায়। এই জাহাজটা দেখতে পাচ্ছ সামনে, এই জাহাজটা প্রায় দুশো আড়াইশো মিটারের মতো লম্বা হবে। এটার মধ্যে কার্গো হোল্ড যেটা, মানে সামান যেটা রাখে, পাঁচটা হোল্ড আছে, চারটা ক্রেন রয়েছে এবং পাঁচটা রাখার জায়গা যেটা সেটা পাঁচটা রয়েছে। আমাদের যে জাহাজটা আমি থাকি সেটাতে কিন্তু চারটা ক্রেন এবং পাঁচটা কার্গো, যেগুলোকে হোল্ড বলে, পাঁচটা রয়েছে। এই দেখো সামনের দিকে এখন কভার করা রয়েছে, এগুলো ঢাকনার মতো যেগুলো, ওগুলোকে বলে হ্যাচ কভার। তো এগুলো দিয়ে বন্ধ রয়েছে, যখন খোলা হয় আমি দেখিয়েছি আপনাদেরকে। এ দেখো জাহাজটা আমাদের এখন খুব ধীরে ধীরে পোর্টের দিকে এগোচ্ছে। এখন আমাদের জাহাজটা চললেও একে নিয়ে যাচ্ছে অন্য একটা ছোট টাগ। টাগগুলো কেমন দেখতে হয় একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এটা একটা অন্য পোর্টের একটা দৃশ্য। আমি এখানে পোর্টকে পোর্ট দেখাতে একটু একটু করে দেখাচ্ছি। এ দেখো সামনে ওই যে টাগটা যাচ্ছে, ওই রকম টাগ দুটো করে, কখনো কখনো তিনটে করে জাহাজকে এরকম টেনে নিয়ে যায়। এটা একটা দেখতে পাচ্ছেন একটা জিনিস, এটা কেন করা হয়েছে বন্ধুরা? অনেক সময় না জাহাজের মানে পোর্টে যাতে জাহাজের সরি জাহাজের বলছি ঢেউয়ের যেন বেশি ইয়েটা না আসে, ঢেউয়ের প্রবলতাটা যেন না আসে, সেই জন্য কিন্তু এগুলো এরকম ওয়াটার ব্রেক করা থাকে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।